যে ছাত্র পড়াই আমার জুতা ক্ষয় করতাছি, এই ছাত্র পড়াই আমার জুতা ক্ষয় করা ছাড়া আর কিছু হইতো না। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। তোমরা বসো। এই লাল মিয়া, পড়া তো দিলে শিখবার পাসি না, সালামটা দেওয়া বললে গেছ গা। না তুই আর মানুষ হইতি না, তোরা আমি মানুষ করবার পাইতাম না।
থাল আনলে তো দেখে আমাল মাছ তলি মনে হয় না। আনলে যে সুন্দর জুতা হাত গেলে নিয়ে আইসুন, আনলে আবার মাছ তল কিবে?
জুতা তো করে নিয়ে আইছি, ওইটা দেখছ। এই 10 বছর ধরে যে কি ক্লাস পড়তাছর পড়াইতাছি, উগিনা মানে মনে থাকে না। এত বছর তুই পাশ করে আইতি না, এই যে এটা পাশ করে যাবো গা, বুঝছ? আচ্ছা বলাবান, যাই হোক, তোমার আজকে স্কুলের নাম শিখামু। দূর দূরান্তে পরীক্ষা দিবার গেলে স্কুলের নাম যদি কইতে না পারো তাহলে তো আমার দুর্নাম হয়ে যাবো গা। মাস্টার কব কোন মাস্টার পড়াইছে, আমার একটা দুর্নাম হয়ে যাবো গা। আমি কমু যিবা করে তোমরা করে কবা আমার সঙ্গে সঙ্গে। স্কুলের নাম হইলো রসিকলাল অসরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও ঠিক নাই, অথই প্রাথমিক বিদ্যালয়।
এই পোলাপান, আজকে তোমার যে ABCD পড়ামু, আমি কইতাছি তোমরা ভালো করে শোনো, মনোযোগ দিয়ে শুনবা। ওরা আমি আবার একটা একটা করে ধরমু, নইলে পুটকির চাম তুললে আর মরে যাবে একটা দিয়ে। এই পচা সুদাটাই খালি ঘুমায়, এই কারণে এই 10 বছর ধরে এই শিশু শ্রেণীতে আছে, ই পাশ করা হইতো না। তো চর, এই কি কইলাম ক?
সাই আই তো কালে না দিল না তো ওই নেগে ঘুমাবার পাইছি না, অন খালি আমার ঘুমায়ে।
আরেকবার যদি ঘুমাইতে দেখি তোরে, তোরে কেঁচা মাইরে চোখ উলগা হেলামু। এই যে আমি পড়াইতাছি, পড়ই বেলা করে মনোযোগ দিয়ে। এতে এন্ট, এন্ট মানে পিঁপড়ে, বিতে বল, সিতে ক্যাট মানে বিড়াল, ডিতে ডগ কুকুর।
ক্যাট, বিড়াল, বয়।
এই যে জিডি পড়াইলাম, এডি অন পাবি না তোরা?
ও স্যার পামু পামু।
তাহলে নাই ওই আইডি ক দেহি।
ধরুন স্যার।
ক, এতে কি?
এতে পারে।
বিতে?
বিতে ছাগল।
ওই সাইডে এইটা পড়াইছি, এইটা পড়াইলাম তোরে।
এটাই তো স্যার, এটাই তো শুনলাম।
হ্যাঁ,
ও না, এতে পিঁপড়ে পিঁপড়ে।
ভিতে কি?
বিতে ছাগল।
আবার উল্টা পাল্টা কস।
বিতে বল।
সিতে কি?
শীতে কুত্তা।
তোর চোখ তুলে আর মু। সিতে কুত্তা, এটা কি?
শীতে বিলাই।
হ্যাঁ এটা ঠিক আছে। ডিতে কি?
দিতে মানুষ।
দেখছো বালা, তোর আর আমি মানুষ করবার পাইতাম না। এই কারণে তুই 10 বছর ধরে এই শিশু শ্রেণীতে আসর, বুঝছর? আমি কয়ে দেই এটা, তুই শুনস আর এটা। এই লাল মিয়া, দেখছিস এটা কি?
সাই, এটা বুলেট।
এটা বুলেট কানা, এটা হলো পেন্সিল।
তবে এটা বুলেটের নালা।
তোর তো সব হবে দেখা যা।
আমারে খালি মারো, আমি দুদি কোন দিন থালমু, দুদি থালই তাইলে তোলে ভারির দায়ে মাইরে তুই আমু মা তোলের থাতা নাকি না দিকাইলে নিয়ে মাইরে তুই দলি মালমু থালার থাতা মাছ তল।
এই তুই মুখ বিড়বিড়ায় কি কস? কালকে যে সরাটা শিখাইছি ওই সরাটা ক।
বৃত্তি বাদল দেয় দোলা, খাদের পুটকি দইরা দে তোলা।
এটা শিখাইছিলাম তোরে।
এটাই তো শিখাই দিন চাল ছাড়া আইতে আমি মুখস্থ করছি।
হ্যাঁ, তোর মাথাত খালি গোবর আর কিছুই নাই।
মাতাল তামাল গোবর না সাতাল মাছ তোল, তুই আমার খোলা বেরিয়ে যাচ্ছে।